আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Khadiza kitchen with village ফুডে। আজকে আমি বানাবো খজা, চা দোকানের মতো মুচমুচে রসালো খজা বানাবো। বাড়িতে কিভাবে বানাই সেটাই দেখাবো। প্রথমে উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি সয়াবিন তেল, কয়টা ছোট এলাচ নিয়েছি, চিনি, সোডা নিয়েছি, নিয়েছি এক কেজি ময়দা। এক কেজি ময়দা দিয়ে দেখি কতগুলো খজা বানানো যায় সেটাই দেখাবো। এই খজার ভিডিওটা আমি আগেও দিয়েছিলাম, আজকে আবার আমি নিজে বানাবো। সেদিনকে আমার দিদি জামা বানিয়েছিল, আজকে নিজে হাতে বানাবো, দেখি বানাতে পারি কিনা। আপনারাও দেখতে থাকেন কিভাবে বানাই খজা।
এক কেজি ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম সোডা দুই চা চামচ, তার থেকে বেশি দিব না। এবার মাঝখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে ময়দাগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে জল দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। শুকনা শুকনা নরম নরম একটা ডো তৈরি করে নেব। খুব ডোটা অল্প সময় নিয়ে ভালোভাবে তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে ডলে ডলে করে নিতে হবে। এবার শিরা বানানোর জন্য চিনি নিয়ে নিচ্ছি, জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার হাঁসেলের মধ্যে দিয়ে দিলাম শিরা বানানোর জন্য। এদিকে বাইরে এতটা ঝড় চলে আসলো, কোথা থেকে চলে আসলো হুট করে এটা বলা যাচ্ছে না। একদম ভাবিনি আজকের ওয়েদারটা এরকম হবে, একদম বৃষ্টি আসবে মনে হচ্ছে। এবার শিরাগুলো আমি জাল করে নিব, যেহেতু সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি। তো বলতে বলতে একদম ঝড় চলে আসলো, বৃষ্টি ঝড়, একদম বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির মধ্যে কিন্তু খজা খেতে দুর্দান্ত লাগবে। তাই আজকে বৃষ্টি আসাটা অনেকটা ভালো হয়েছে। তেলে ভাজা মিঠে মিঠে কিছু হলে খেতে অবশ্যই ভালো লাগবে। এবার এখান দিয়ে খেতে হয়েছিল সরে সরে সব কিছু রেডি করে নিলাম বানানোর জন্য। এবার খজা বানানোর জন্য লাগবে হলো প্লেন বেলুন। বেলুনটা নিয়ে নিচ্ছি, ডোটা একদম চাপা দিয়ে রেখেছিলাম। এবার ভালো করে মথে টথে নিব। এবার কড়াই দিয়ে দিলাম হাঁসালের মধ্যে। এবার ফিরেটাকে তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে দুটো ভাগ করে নিব, যেহেতু ফিরেটা ছোটো তার জন্য অল্প অল্প করে নিতে হবে।
এখান থেকে দুটো ভাগ করে নিলাম, যেহেতু ফিরেটা ছোটো তার জন্য আসছে না, তার জন্য ভাগ ভাগ করেই আমি বানাচ্ছি। এবার একটু নিমকি সাইজে কেটে নেব কয়েকটা। নিমকি সাইজে ভালো লাগছে না, এবার চারখানি করে কেটে নেব, একদম পারফেক্ট বাজারের মতো দেখতে হবে, বাজারের চা দোকানের মতো দেখতে হচ্ছে একদম এগুলো চারখানিগুলো। এবার কতগুলো বানানো শেষ, আর যতটুকু ডো আছে চাপা দিয়ে রেখে দিলাম। এবার ভাজার জন্য গেলাম, তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেল দেওয়ার লগালগ একদম ঠান্ডা তেলের মধ্যে আমি এক এক করে সবগুলো খজা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলের মধ্যে প্রথমে এভাবে করে খজা ভেজে নিতে হয়। আমি তো প্রথম দিকে ভাবতাম যে খজাগুলো চিনি দিয়ে মিক্স করে বানানো হয় বোধহয়, কিন্তু না বন্ধুরা, এইভাবে করে খজা বানাতে হয়। দেখতে পাচ্ছেন আমি আজকে কীভাবে পারফেক্ট বাজারের মতো চা দোকানের মতো নরম মুচমুচে একদম রসালো খজা বাড়িতে বানাচ্ছি। এভাবে করে অবশ্যই ট্রাই করবেন, বাসায় পারবেন। বাজারে তো ভেজাল জিনিস হয়, বাজারের থেকে বাড়িতে তৈরি করে খেলে সেটার মজাটাই অন্যরকম আর টেস্টটাও বেশি পাওয়া যায়। বাড়িতে সবসময় চেষ্টা করবেন স্বাস্থ্যসম্মত খাবার বাড়িতে তৈরি করা যায়, তাই বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন এভাবে করে। এবার সবাইকে খাওয়ানোর জন্য দিয়ে দিলাম। তারপরে আমি আবার যেগুলো আছে সেগুলো বানিয়ে ভাজবো। আমার মেয়েকেও দিয়ে দিলাম, রিহা খাচ্ছে। এবার এক এক করলে সবগুলো খজা আমি একটা সসপ্যানের মধ্যে তুলে রাখবো। যেগুলো এখন আর খাবে না সেগুলো আমি উঠিয়ে রাখবো, ফ্রিজে রাখা যাবে বা কাউকে দেওয়া যাবে। এবার সবগুলো খজা একই প্রসেসে বানিয়ে নিব। আপনারা দেখতেই পারলেন প্রথমে ডোটা ভালোভাবে মথে নিতে হবে, তারপরে এভাবে করে বেলে বেলে সবগুলো এক সাইজ করে যে পরিমাণে বড় বানাবেন সেই সাইজে কেটে নিলেই খজা রেডি হয়ে যায়। আর একদম ঠান্ডা তেলের মধ্যে খজাগুলো এক এক করে ছেড়ে ভেজে নিতে হয়। অল্প আছে প্রথমে রাখতে হবে, তারপরে জালটা মাঝ দিকে গিয়ে অনেকটা চড়া করে দিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করে জাল করছি, এরকম করে উল্টে পাল্টে নিতে হবে। প্রথম দিকে আমি খজাগুলো একটু বড় রেখেছিলাম, ভেঙে গেছে তাই অনেকগুলো। এবার অল্প একটু ছোট করে সাইজ করে দিয়েছি। এই সাইজটাই পারফেক্ট হয়েছে বাড়িতে খাওয়ার জন্য, সবাইকে বিলিয়ে দেওয়া যাবে।
যেহেতু এক কেজি ময়দা, এক কেজি ময়দা দিয়ে প্রায় তিরিশ চল্লিশটা এরকম সাইজের হয়, কিন্তু বাজারে বানায় দশ টাকার সাইজের এখন কিনে পাওয়া যায় আমাদের এখান দিয়ে বাজারে। সেগুলো হলে পঁচিশে থেকে তিরিশটা হবে, আমার এখানে তিরিশ চল্লিশটা হবে। ছোট ছোট সাইজ করে আমি নিয়েছি, এগুলো পাঁচ টাকায় বিক্রি করার মতো সাইজ হয়েছে। এভাবে এভাবে করে মথে মথে একদম খুব মিলিয়ে নিতে হবে, না হলে খজাটা ফেটে যাবে। তেল দিয়ে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কেটে নিতে হবে। আগের প্রসেসে আমি এগুলো ভেজে নিলাম। একদম ঠান্ডা তেলে প্রথমে দিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কথা, এটা সবসময় মনে রাখবেন যে খজা ভাজার জন্য গরম তেলে কখনোই খজাগুলো দিবেন না। ঠান্ডা তেলের মধ্যে দিয়ে লাহে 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 জালটা চড়া করে দিতে হবে। প্রথম দিকে একদম অল্প আঁচে রাখতে হবে। এটা গ্যাস কিংবা আইসালের মধ্যে যে এই হোক, আঁচটা একদম জালটা বারে বারে দিতে হবে। তারপরে মাঝ দিকে গিয়ে অনেক হিটে জালটা দিতে হবে। এরকম করে শিরার মধ্যে দিয়ে দিতে হয় ভেজে ভেজে, একদম তেলে গনে উঠিয়ে গরম গরম।
বন্ধুরা, আমার সবগুলো খজা বানানো শেষ। আশা করছি আজকের খজা বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগলো। যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। আর যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনও, যে যে আপুরা, দিদিরা, ভাইয়ারা সবাই প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও আগ বাড়তে পারি আর নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের মতো এ পর্যন্ত। তার আগে আমি একটা খেয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এখান থেকে হুম সত্যি একদম অসাধারণ হয়েছে। এভাবে করে বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারবেন। এক কেজি ময়দা দিয়ে অনেকগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন, আর অনেকগুলো খেয়েছে সবাই মিলে। খুব নরম হয়েছে, খেতে খুব স্বাদ হয়েছে। মতো রেসিপি এ পর্যন্ত ভিডিওটা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হুম হুম ঠিক আছে।
দারুণ দারুণ হয়েছে।
বহুত টেস্টি হয়েছে না?
হ্যাঁ।